এদিকে রাজ্যে পরপর অনুপ্রবেশকারী এক্সান্ডেলে পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরপর ধরা পড়ছে বাংলাদেশের নাগরিক যারা এ দেশে এসে বেআইনিভাবে বসবাস করছে সারা রাজ্য থেকে ক্রমাগত এই ধরনের খবর আসছে এবার ভুয়ো পরিচয়পত্র নিয়ে এ রাজ্যে বসবাস করছেন এই রকম তিন ব্যক্তির নাম জানি যারা নকল পরিচয়পত্র নিয়ে এ রাজ্যে বসবাস করছেন পোস্ট করেছেন বিরোধী দলনেতা তিনি আরও বলছেন যত দ্রুত সম্ভব কোনো ঠিকঠাক কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করানো হোক দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা হোক এক্স পোস্ট করে দাবি করেছেন বিরোধী দলনেতা প্রথমজন জন ওবায়দুল হুজুর বাংলাদেশের খুলনা জেলার সোনাডাঙ্গা উপজেলার বাসিন্দা জঙ্গি গোষ্ঠীর সদস্য ওবায়দুল হুজুর নদিয়ার শান্তিপুরে বেশ কিছুদিন ধরে ঘাপটি মেরে রয়েছেন দ্বিতীয়জন জন রাজু মন্ডল যশোরের কেশবপুর উপজেলার বাসিন্দা থাকেন বজবজে বেআইনি অনুপ্রবেশকারীদের নকল ভারতীয় নথি তৈরিতে সাহায্য করেন এবং তৃতীয় জন তার নাম এস কে নুরু তিনি বাংলাদেশের নাগরিক পূর্ব মেদিনীপুরের দেশপ্রাণ ব্লকে থাকেন সব রকম বেআইনি এবং অনৈতিক কাজকর্মের সঙ্গে তার যোগ রয়েছে পশ্চিমবঙ্গে এখন এই ধরনের বেআইনি অনুপ্রবেশকারীদের হাবে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ নিষ্পৃহ শাসক দল নির্বাচনে জেতার জন্য এদের সাহায্য নেয় অনুপ্রবেশ বন্ধ করতে পশ্চিমবঙ্গে যত দ্রুত সম্ভব এনআরসি চালু করা উচিত বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার অনুপ্রবেশকারীদের জেরা করে ভুয়ো আধার কার্ড চক্রের হদিশ ভুয়ো আধার কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার তিনজন ভারতীয় হাবড়ায় তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে পুলিশ এই অনুপ্রবেশকারীদের জেরা করে ভুয়ো আধার কার্ড চক্রের হদিশ মিলেছে এই ভুয়ো আধার কার্ড চক্র বানিয়ে দেওয়ার অভিযোগে তিন ভারতীয়কেও গ্রেফতার করা হয়েছে এবার রাজ্য পুলিশের হাতে গ্রেফতার এবিটি জঙ্গি সাদ রাডির ভাই সাজিবুল ইসলাম গ্রেফতার সাদের বন্ধু মুস্তাকিম মন্ডল গতকাল নওদা থানা এলাকা থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে সাজিবুল নওদার দুর্লভপুরের বাসিন্দা আর মুস্তাকিম পাশের ভোলা গ্রামের বাসিন্দা জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এই দুজনকে দুজনের বিরুদ্ধে নওদা থানায় অভিযোগ দায়ের হয়েছে এখন প্রশ্ন হলো এই এবিটি জঙ্গি সাদ রানির ভাই এবং তার বন্ধু গ্রেফতার হলো কিভাবে পুলিশ সূত্রে খবর কেরল থেকে সাদের গ্রেফতারির পরই মুর্শিদাবাদে তার আত্মীয় এবং পরিচিতদের গতিবিধির ওপরে নজর ছিল পুলিশের রবিবার সাদের ভাই সাজিবুল এবং তার বন্ধু এবং সাদের পরিচিত মুস্তাকিমকে আটক করার সময় ওই দুজনের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয় ওই ফোন থেকে মেলে তথ্য যা ধরিয়ে দেয় সূত্র এবং মুস্তাকিমকে হেফাজতে নিতে আবেদন করবে রাজ্য পুলিশের এসটিএফ সূত্র মারফতে খবর পাওয়া যাচ্ছে ট্রানজিট রিমান্ডে এই দুজনকে ভিন রাজ্যেও নিয়ে যাওয়া হতে পারে